এই নে 50,000 টাকা, তোর 1 ঘন্টা সময় আমাকে দে।
কি
কেন, টাকাটা কি কম হয়ে গেল? আরো লাগবে? আমি তোকে আরো টাকা দিব, কিন্তু আমাকে 1 ঘন্টা সময় দিতেই হবে।
মা, এইসব আপনি কি বলছেন? আপনি আপনার নিজের ছেলেকে টাকা দিতে চাইছেন?
বাবা, আমি তোকে ফোনে কথা বলতে শুনেছিলাম, তোর সাথে কথা বলতে গেলে তুই 50,000 টাকা 1 ঘন্টার জন্য ফিস নেস, তাই আমি তোকে 50,000 টাকাই দিলাম, কিন্তু আমাকে 1 ঘন্টা সময় দিতেই হবে।
মা, ওটা তো ক্লায়েন্টদের জন্য, তোমার জন্য না। তুমি তো আমার মা, তোমার যখন ইচ্ছা যতক্ষণ ইচ্ছা আমার সাথে কথা বলতে পারো।
ঠিকই তো মা, ও তো আপনার ছেলে, আপনার যখন ইচ্ছে কথা বলবেন, আমাদের সাথে আড্ডা দিবেন, এতে এসব করার কি আছে?
তোদের দুজনের কি সময় আছে আমার সাথে কথা বলার? সকালে তোরা দুজনে একসাথে অফিসে চলে যাস, রাতে ফিরে তুই ল্যাপটপ আর বৌমা ফোন নিয়ে ব্যস্ত থাকে। তোদের কি মনে পড়ে বাড়িতে যে একজন তোদের মাও আছে? তোদের কি মনে পড়ে তোরা শেষ কবে মা বলে ডেকেছিলি? তোদের কি মনে পড়ে তোরা কবে জিজ্ঞেস করেছিলি মা তুমি খেয়েছো, মা তুমি ভালো আছো, তোমার কি কিছু লাগবে মা? তোরা দুজনেই বেড়াতে যাস, আমারও তো ইচ্ছে হয় আমি তোদের সাথে একটু বেড়াতে যাই। তোরা টাকার পিছনে এতই ছুটে যাচ্ছিস যে তোদের নিজেদের মানুষগুলো তোদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। সেই কথা কি একবারও তোরা ভেবে দেখিস? জানিস, আজকাল তোর বাবাকে আমার খুব মনে পড়ে। এই নাও তোমার চা।
আমার জন্য? তোমারটা কোথায়?
আরে আমার কি এখন ওই সময় আছে তোমার সাথে বসে বসে আমি চা খাবো? তোমার ছেলে গেছে টিউশনিতে, টিউশনি থেকে আসলে সে কলেজে যাবে, তারপর তার জন্য টিফিন বানাতে হবে, তোমার জন্য লাঞ্চ বানাতে হবে। তোমাদের বাপ বেটার তো আবার আলাদা আলাদা ফাই ফরমাস। যাই হোক, আমার এখন অনেক কাজ পড়ে আছে, আমি যাই।
এই শোনো শোনো শোনো, বসো বসো, একটু রেস্ট নাও, নিজেকে একটু সময় দাও। ওই যে নবাবের পিছে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছ সারাক্ষণ, একদিন দেখবে ও এত বড় হয়েছে ওর সাথে এক মিনিট বসে কথাও বলতে পারবে না। আর ও রাত জেগে জেগে পড়াশোনা করে, তুমি ওর সাথে রাত জাগো। হ্যাঁ, ও যাতে ঘুমিয়ে না পড়ে এর জন্য বারবার কফি বানিয়ে দাও। এমন সময় আসবে ও এত বড় হবে যে তোমার সাথে এক কাপ কফি খাওয়ার সময় পাবে না।
তোমার কথাটাই যেন সত্যি হয় গো, আমার ছেলে যেন এরকমই ব্যস্ত হয়ে যায়। আমি তো জানি জীবনে টাকা পয়সা ইনকাম করা খুব জরুরি, কিন্তু টাকা পয়সা ইনকাম করতে করতে তোদের মাকেই তোরা ভুলে যাবি। জানিস, মাঝে মাঝে আমার নিজেকে জীবন্ত লাশ মনে হয়।
মা প্লিজ মা, তুমি এভাবে বলো না। আমি আমি মানি যে আমি যেটা করছি সেটা অন্যায় করছি, সেটা ভুল করছি। আমরা সকাল হলেই মিতু আর আমি অফিসে চলে যাই, অনেক রাত করে বাসায় ফিরি, রাতে একসাথে খাইও না। আমার লাইফের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি আমার নিজেকে দিচ্ছি, তোমাকে দিচ্ছি না। আমার অফিসের সব কলিগদের আমি বলি যে বাসার মানুষকে সময় দিবেন, তাদের মন ভালো থাকবে। আর সেই আমি কি না তোমাকে সময় দিই না, তোমার সাথে একটু কথাও বলি না, তোমার সাথে একটু সময় কাটাই না। মা, আমার সত্যি অনেক বড় ভুল হয়ে গেছে, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে প্রমিস করতেছি আজকের পর থেকে আর কখনো এরকম হবে না। আমি সবসময় তোমাকে সময় দেবো মা।
হ্যাঁ মা, আসলে আমরা আমাদের কাজকে এতটা বেশি গুরুত্ব দিয়ে ফেলেছিলাম যে আমরা ভুলেই গিয়েছিলাম আমাদেরও মা বলে একজন আছে। মা, আজকে থেকে আমরা সব সময় একসাথে ঘুরবো, একসাথে খাবো, একসাথে সময় দেব।
আর কখনো এরকম হবে না মা, কখনো এরকম হবে না।
ও, আর আমি বুঝি কেউ না?
আরে তুই তো আমার সোনা মা, হায়।